এখন বাজে একটা চল্লিশ, আর এখানে দেখতে পাচ্ছ আমি রেডি হচ্ছি, ভাত টাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি শাড়ি পরছি না, শাড়ি পরলে এত সমস্যা হয়, কিন্তু কি করব, মানে এই চুড়িদারটা কমপ্লিট ছিল না, তার জন্যই আমি মানে শাড়ি পরে যেতাম। আর শাড়ি পরলে গাইস, এটা তো সিল্কের শাড়ি, সরসর করে মনে হয় কোমর থেকে নেমে চলে আসে। হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। হ্যাঁ, আজকে আছে আমাদের মিটিং দুটোর সময়, তো সেখানেই যাব, তার জন্য আমি রেডি হচ্ছি। আর এখানে দরজা জানলা সব আমি অফ করে দিচ্ছি, কেননা ওয়েদারটা একদম সকাল থেকে ভালো না, বৃষ্টি হচ্ছে আবার রোদ করছে, বৃষ্টি হচ্ছে আবার রোদ করছে। আর আজকে আমাকে অরিন্দম যাবে, তো তার জন্য আমি ভাবলাম না একটু দেরি করেই বার হই, বাইকে যাবো তো আমাদের এখান থেকে বেশি দূরেও না। তো এটা হলো নতুন একটা রাস্তা, তো অরিন্দম আমাকে বলছে আজকে তোমাকে একটা নতুন রাস্তা দিয়ে নিয়ে যাব। তো কোনো দিন আমি কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়া হয়নি, যেহেতু আমি এখানেকারই মেয়ে, কিন্তু দেখো এখানকার রাস্তাঘাট আমি কিছুই চিনি না। আর দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এত সুন্দর দৃশ্য গাইস, মানে এইসব দৃশ্যগুলো আমি খুবই মিস করি। আগে যেহেতু আমরা গ্রামেরই মেয়ে, কিন্তু এখন তো গ্রামের মানে এই মাঠঘাটগুলো আর মানে যাওয়াই হয় না, তো খুবই আমি মিস করি। তো চলো মিটিংয়ে যাওয়া যাক, কী হয় দেখা যাক। মিটিং থেকে বাড়িতে চলে এলাম, এসে ঝটপট রেডি হয়ে গেছি। আজকে হলো উল্টো রথ, তো রথে যাব বলে রেডি হয়ে গেছি, কিন্তু শাড়ি পরে যাওয়ার খুব ইচ্ছা ছিল, শাড়ি টাড়ি সব বার করেছি, কিন্তু আকাশ জানো তো আবার অন্ধকার করে এসছে, কখন যে বৃষ্টি নামবে ঠিক নেই। তার জন্য অরিন্দম বলছে না শাড়ি পরতে হবে না, একটা কুর্তি পরে নাও। তো চলো ওখানে গিয়েই কথা হবে। তো চলে এসেছি পাঁচমুড়িয়া হাজরা তলায়। এবছর এখানে কিন্তু প্রথম মানে রথ টানা হচ্ছে, কোনো বছর হয় না। আর এখানে দেখতে পাচ্ছ দুটো কত কিউট কিউট বেবিরা আছে, আর কি মন্দিরটা এত সুন্দর। তো চলো মন্দিরটা আগে তোমাদেরকে প্রবেশ করায়, যে মন্দিরটার জন্য মানে এখানে আসা, তো সেই মন্দিরটাই। তো যেহেতু সামনেই বড় দেখতে পাচ্ছ একটা প্যান্ডেল আছে, তো তার জন্য মন্দিরটা না ভালোভাবে দেখা যাচ্ছে না। একটাই ব্যাড লাক, আমি মন্দিরের ভিতরটা প্রবেশ করতে পারলাম না। তো আবার একদিন আসবো, শ্রাবণ মাসে প্রথম আসার জল ঢালার ইচ্ছা আছে, তো ওখান তখন আসবো, এসে মন্দিরটা আমি ভিতরটা তোমাদেরকে প্রবেশ করে দেখাবো, এখন যেতে পারছি না। তো চলো, আর কেমন জল দেখো চারিদিকে, দেখো গাইস কাদা জল চারিদিকে। আর অরিন্দমকে আমি টেনে টেনে নিয়ে যাচ্ছি ওই সাইডের দিকে। আমরা মেয়েরা ঝুমকো কানের মানে মেলাতে আসলে একটু কেনাকাটা না করলে হয়, তোমরাই বলো গাইস। আর এখানে দেখছো ভাগ্যিস আমি হিলতোলা জুতো পরে এসছি এটাই, আর অরিন্দম পরে এসছে কিটো, ও তো মানে নিচু তো কিটোটা মানে পুরো একদম কাদার সাথে। আর এখানে দেখতে পাচ্ছ মেয়েদের ইমোশন, মানে কানের দুল দেখলে মেয়েরা যেন হুমড়ি খেয়ে পড়ে। তো এখানে আমি একটা সিলভারের চুড়ি আর একটা কানে নিচ্ছি, আর সিলভারের চুড়ি কানের যে আমার এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। তো মাম্মামকে তো নিয়ে আসিনি, তো মাম্মামের জন্য কিছু কেনাকাটা করতে পারি। এখানে দেখতে পাচ্ছ মাম্মামের জন্য একটা পুতুল নেবো বলে দেখছি, আর এত দাম বলছে গাইস তোমাদেরকে কি বলবো, মানে মানে যেটুকু দাম নেয় তার তুলনায় বেশি দাম। একটুখানি পুতুলের দাম বলছে তিনশো টাকা। আর এখানে চারিদিকে দেখতে পাচ্ছ গাইজ, মানে নিচের দিকে না তাকিয়ে তুমি যদি না যাও স্লিপ খেয়ে পড়তে পারবে। তো মেলাতে বেশি মানে বেশি ভালো করে ঘুরে দেখলাম না, যেহেতু মাম্মাম বাড়িতে আছে, তাড়াতাড়ি বার হয়ে যাবার। এই ব্যান্ডটা নিলাম মাথায়, মানে যখন আমি ফেসিয়াল করি না, ব্যান্ড, এই ব্যান্ডটা খুবই প্রয়োজন লাগে। আর চলো এবার কিছু খেয়ে নেওয়া যাক। তো চলে এসেছি আইসক্রিম খেতে। এই আইসক্রিমটা যে কত বছর আগে খেয়েছি তোমাদেরকে কি বলবো। আর পিছনে আমাদের একটা দাদু আছে দেখতে পাচ্ছ। তো এখন কি এনাদের খাটার বয়স বলো তোমরা, এখন তো ওনাদের বসে বসে খাওয়ার বয়স, কিন্তু কি আর কিছু করার নেই। তো এরম ধরনের মানুষদের কাছ থেকে মানে খেতে ইচ্ছা না করলেও খেতে হয়, কিছু করার নেই। তো আমাদের টাকা তো অনেক ফালতু নষ্ট করে, এইসব লোকদের কাছ থেকে খাওয়া সত্যিই দরকার। তো চলো কিছু করার নেই আর কিছু বলারও নেই, জ্ঞান দিচ্ছি না। তো চলো এখন তো চারিদিকে অন্ধকার হয়ে গেছে, তো সন্ধেবেলা মন্দিরে লাইটিং দিয়েছে, কেমন লাগছে তোমাদেরকে একবার দেখাই। তো দেখো গাইস, মন্দিরটা এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। এটা হলো পাঁচুড়িয়া হাজরা তলার মন্দির। তো তোমরা আশা করি অনেকেই কিন্তু এই মন্দিরে এসছো, আর কারা কারা এই মন্দিরে এসছো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে চারিদিকে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেল, মানে সব রকম চড়ার আছে, বড়দেরও আছে। তো চলো এখানে আমরা শুধু আইসক্রিমই খেয়েছি, আর কিছু খাইনি। এবার আমরা পায়েসের একটা দোকান আছে, ভীষণ সুন্দর দোকান, ওই দোকানে খাবো। তো এসে একটা চমৎকার দেখতে পাচ্ছ, আমরা একটা দেখে এসে দেখি একটা বান্ধবী ছিল, বান্ধবীর বর আর ছেলে দেখি না এসে খাচ্ছে। তো ওদের সাথে যে আমার কবে দেখা হয়েছে গাই, সেই আমার বউ ভাতে এদের সাথে বোধহয় দেখা, আর কবে একবার দেখা হয়েছিল। তো হঠাৎ মানে হঠাৎ দেখা, এসে দেখছি ওরা মানে ওরা অর্ডার দিয়েছে, আর আমরা অর্ডার দিয়ে মানে আমরা বাড়িতে নিয়ে যাবো ভাবছিলাম যে বাড়িতে নিয়ে খাবো, যেহেতু মাম্মামকে।